রাজ্য প্রাথমিক শিক্ষক নিয়োগ তালিকা প্রকাশিত হওয়ায় কাউন্সিলিংয়ের সুযোগ না পেয়ে হতাশ চাকরি প্রার্থীরা। uttar dinajpur জেলা প্রাথমিক শিক্ষা সংসদের তরফে জানানো হয়েছে, তাদের কাছে নিয়োগ সংক্রান্ত কোনো তালিকা নেই, ফলে কাউন্সিলিংয়ের কোনো প্রশ্নই নেই। উল্লেখ্য, আদালতের নির্দেশে রাজ্য প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে বেশ কয়েক হাজার নিয়োগ তালিকা প্রকাশ করা হয়। চাকরি প্রার্থীদের দাবি, গত 3 ফেব্রুয়ারি এই তালিকা প্রকাশের পর এই দুই দিনে বেশ কয়েকটি জেলায় কাউন্সিলিংয়ের দিনক্ষণ জানিয়ে দেওয়া হয়েছে। uttar dinajpur জেলা প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে চাকরি প্রার্থীদের তালিকা প্রকাশ এবং কাউন্সিলিং এর দিনক্ষণ না জানানোয় উদ্বিগ্ন চাকরি প্রার্থীরা। তাই বিষয়টি জানতে মঙ্গলবার চাকরি প্রার্থী জেলা শিক্ষা সংসদের দপ্তরে হাজির হন। জেলা শিক্ষা সংসদের তরফে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, তাদের কাছে এই ধরনের কোনো তালিকা তারা হাতে পাননি, ফলে নিয়োগ করার কোনো প্রশ্নই আসে না। এই প্রসঙ্গে এক চাকরি প্রার্থী সুস্মিতা দাস কি বলেছেন শুনুন।
আমার নাম সুস্মিতা দাস।
যে এখানে আজকে কি জন্য এসেছেন?
এখানে আমরা আমাদের তো ইন্টারভিউয়ের রেজাল্ট দিয়ে দিয়েছে, প্যানেল দিয়ে দিয়েছে 3 তারিখে। সব ডিস্ট্রিক্টে কাউন্সিলিং শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের ডিস্ট্রিক্টে কোনো রকম কোনো খোঁজ খবর নেই। বাড়িতে থাকতে পারছি না, সারা রাত ঘুম হচ্ছে না, ছোট বাচ্চাকে থুয়ে তার খোঁজ খবর নিতে এসেছি।
কি কেন এই বিড়ম্বনা, কেন কি
সেটা তো আমরা বুঝতে পারবো না। আমরা তো বারবার এখানে গেটের সামনে সেই 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, কি ব্যাপার কি ব্যাপার বৃত্তান্ত আমাদের কিছুই জানানো হচ্ছে না। আমরা এখানে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আমাদের কিছু বলছেও না, লিস্ট কবে দিবে কখন দিবে। কিন্তু আমরা শুনলাম যে পর্ষদ থেকে মানে প্যানেল ডিস্ট্রিক্টের লিস্ট দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের হাতে এখনো বাইরে লিস্টও টাঙানো হয়নি বা আমাদের কোনো খোঁজ খবরও দিচ্ছে না। আমরা তো বাড়িতে মানে থাকতেই পারছি না। আর প্রত্যেকটা জেলায় যেখানে দিয়ে দিয়েছে, আমরা কেন অপেক্ষা করব, কি কারণে, এটা আমরাও বুঝতে পারছি না।
মানে কি করবেন এখন?
কি করব এখন, আমাদের মানে ভিতর থেকে কিছু জানানো না হলে পরবর্তী স্টেপ হলো আমরা ডিএম অফিসের কাছে, ডিএম স্যারের কাছে গিয়ে জানাবো আমাদের এই আরতিটা, আমরা কি করব, করণীয় সেটা তিনি বলে দিক, আমরা কিছুই বুঝতে পারছি না।
এডুকেশন চেয়ারম্যানের সাথে কথা বলেছেন? প্রাইমারি এডুকেশন চেয়ারম্যানের সাথে?
না,
এডুকেশন চেয়ারম্যান হিসেবে আমাদের হচ্ছে জেলার ডিএম সাহেবই আছেন।
হ্যাঁ, ডিএম স্যার দিচ্ছে না, গেটই তো বন্ধ।
তো।
কি করবেন যদি না ঢুকতে দেয় বা আপনাদের সাথে কথা যদি না বলে কি করবেন?
আমরা ডিএম স্যারের কাছে যাব, কি করব? আমাদের যেহেতু উনি এখন আমাদের মাথার উপরে আছেন, চেয়ারম্যানও সেভাবে আমাদের সাথে কথা বলছেন না, আর তাহলে আমাদের ওনার কাছেই যাব আমরা সবাই মিলে করজোরে আত্মীয় করবো যে স্যার আমাদের উদ্ধার করেন, আমরা আর কতদিন কতভাবে অপেক্ষা করব।
একটা হচ্ছে আন্দোলন।
সব জেলায় যেখানে হয়ে যাচ্ছে, আমরা কি দোষ করছি যে আমরা অপেক্ষা করব? প্লিজ আমাদেরকে বলুন। আমরা পড়াশোনা করে চাকরি ইন্টারভিউ দিয়ে এইভাবে এত দূর এসে এখন কি জন্য অপেক্ষা করবো, আমাদেরকে প্লিজ আপনি বলুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
এই বিষয়ে আরেক চাকরি প্রার্থী নীতিশ রায় কি জানিয়েছেন শোনাবো।
দাদা, কি নাম আপনার?
আমার নাম নীতিশ রায়, আমি কালিয়াগঞ্জ থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? কি অভিযোগ আপনাদের এখানে কেন?
আচ্ছা, অভিযোগটা অ্যাকচুয়ালি আমাদের কি, প্রত্যেক অর্থাৎ আমাদের গোটা রাজ্য জুড়ে যেখানে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে, এবার সেই জায়গায় আমাদের uttar dinajpur ডিপিএসসিতে এখনও অবধি কোনো সদর্থক ভূমিকা পালন করছে না। অর্থাৎ লিস্ট চলে এসেছে, কিন্তু এই লিস্ট পাবলিশ করা এবং সেটা নোটিশ আকারে জানিয়ে দেওয়া এখনও এই জিনিসটা করেনি কর্তৃপক্ষের দিক থেকে।
কবে কবে লিস্ট, মানে অন্যান্য
এই লিস্টটা 3 তারিখে পর্ষদ থেকে পাঠানো হয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিপিএসসিতে মেল মারফত। এবার 3 তারিখের পর 4 তারিখ কেটে গেল, 5 তারিখ কেটে গেল, আজকে 6 তারিখ। ইভেন কি অন্যান্য জেলাগুলোতে আজকে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে জায়গায় কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে, কিন্তু আমরা উত্তর দিনাজপুরে এসে দেখছি আমাদের এখনও নোটিশ আকারে জানানোই হয়নি যে আমরা ঠিক এখানে কতজন লিস্টেড হয়েছি, ঠিক আছে। তারপর নোটিশটা কখন দেবে। এবার বিষয়টা হলো যে পরবর্তী যে প্রক্রিয়া, পরবর্তী প্রক্রিয়া কি, যে আমরা তখন এখানকার যে বড়বাবু ওনার সাথে কথা বললাম যে স্যার আমাদের নিয়ে কী স্টেপ ভাবছেন, বলছে আমাদের এখনও অবধি কোনো তথ্য নেই, তবে আপনাদের বিষয়টা নিয়ে কাজ চলছে কিছু, তো সেটা আমি অ্যাপ্রুভালটা পেলেই আমরা সেটা নোটিশ আকারে জানাবো। কিন্তু এটা জানাবে কখন আমরা সেটা জানি না, ঠিক আছে।
কি মনে হচ্ছে?
এই নিয়ে সবাই আমরা পুরো দুশ্চিন্তা ভুগছি, কারণ অন্যান্য জেলা আমাদের বন্ধুরা, আমাদের সহকর্মীরা তারা কিন্তু অলরেডি কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করছেন।
আপনার কতজন আছেন এখানে?
এখানে আমরা প্রায় 60 থেকে 70 জন এখন আছি বর্তমানে, ঠিক আছে।
200-300। আপনার প্রত্যেকে এই জেলা থেকে, এই জেলারই সব?
প্রত্যেকে এই জেলারই?
না।
প্রত্যেকে না, এখানে প্রায় আপনার বাঁকুড়া থেকে আছে, পুরুলিয়া থেকে আছে, মুর্শিদাবাদ থেকে আছে, নদিয়া থেকে আছে, হ্যাঁ, বিভিন্ন জেলা থেকে আছে।
তো কি মনে হচ্ছে কেন এই বিড়ম্বনা?
এই বিড়ম্বনা প্রথম কথা, এখানে এই ডিপিএসসির কোনো নির্দিষ্ট চেয়ারম্যান নেই। এবার যিনি চেয়ারম্যান আছেন তিনি এখানকার আমাদের যে উত্তর দিনাজপুরের যে ডিএম বা জেলাশাসক, ওনার আয়ত্তাধীন রয়েছে। এবার বিষয়টা হলো উনি যখন বিষয়টাকে প্রেফার করবেন তারপরেই এখানে স্টেপ নেওয়া হবে। এটা আমরা এখানকার কিছু ব্যক্তির সাথে কথা বলে আমরা সেটা জানতে পারলাম, ঠিক আছে। এবার আমি জানি না বা আমরা জানি না যে কতটা এখানে ইনিশিয়েটিভ ভূমিকা পালন করা হচ্ছে বা আজকের মধ্যে আমরা নোটিশটা পাবো কিনা, সেটাও আমরা পুরো দ্বন্দ্বহীন।
কি করবেন যদি নোটিশ এখন
যদি এখানে আজকে নোটিশ আকারে যদি না জানালো আজকে বিকেল 4টা বা 5টার মধ্যে, তাহলে আমরা এখানে অবস্থান যে ধর্ণা মঞ্চ সেটা আমরা করব আজকে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত।